পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন একটা জঙ্গি সংগঠন থেকে শুরু করে এরকম বিএনপিরা মাথাচাড়া দিচ্ছে, স্বাভাবিকভাবে মাথাচাড়া দেবেই, তার কারণ মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর 174টা জঙ্গিকে ছেড়ে দিয়েছে, যাদের নামে একাধিক রেকর্ড ছিল, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে হত্যালীলা থেকে শুরু করে একাধিক বাংলাদেশে হত্যাকাণ্ড থেকে শুরু করে পূর্ব পাকিস্তানের সময় ঝামেলা থেকে শুরু করে সবার, সেই সময় হিন্দু গণহত্যার পেছনে যারা মাথা ছিল সকলকে ছেড়ে দেওয়া হয়েছে।
এপার ওপার বাংলাদেশ, আমরা মৈত্রীর বাংলাদেশের কথা শুনেছি এবং সেই মৈত্রীর বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রাখি বন্ধন এবং আজকের যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ছিন্ন প্রায়, এ বামপন্থীরা দায়ী করছে যে মোদির বিদেশ নীতিতে প্ল্যান বি নেই এবং প্ল্যান বিটা এভাবেই বলছে যে হাসিনা চলে গেলে তার পরবর্তীকালে কি হবে। এই বিদেশ নীতি, নরেন্দ্র মোদীর বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুলছে যে বিভিন্ন পাশ্চাত্য দেশগুলির সঙ্গে, যেমন বাংলাদেশ, তাদের সম্পর্ক ছিন্ন হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের হাত ধরেছে, বন্ধুত্ব করছে তারা, কি পরিস্থিতি?
দেখুন, বাংলাদেশ নিয়ে যদি আমি বলতে চাই তাহলে বাংলাদেশ নিয়ে আপনারও দিন কেটে যাবে, আমারও দিন কেটে যাবে, সন্ধে নেমে রাত্রি হয়ে যাবে, বাংলাদেশ নিয়ে বলা শেষ হবে না। তার কারণ হচ্ছে দেখুন, আজকে ভারতবর্ষের হাত ধরে বাংলাদেশ, মানে ভারতবর্ষের বাংলাদেশের প্রতি যে অবদান, সেই মুক্তিযুদ্ধ এবং পরবর্তীকালে ভারতের সেই সেনাবাহিনী দ্বারা বাংলাদেশকে বাঁচানোর লড়াই, তো এইসব অনেক প্রসঙ্গ, নানা প্রসঙ্গ রয়েছে। কিন্তু আজকের দিনের ফোকাসটা আপনি যদি দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে বাংলাদেশ কিভাবে বিট্রে করলো ভারতের সাথে। এবং আজকে যত আমদানি রপ্তানি আপনারা দেখতে পান তার মধ্যে ম্যাক্সিমামটাই ভারত থেকে বাংলাদেশে হয়। এবং কাপড় জামা থেকে টেক্সটাইল থেকে শুরু করে এখান থেকে অনেকে যায়, ওখান থেকে অনেকে এখানে আসে। এবং বিভিন্ন আপনি সবজি থেকে শুরু করে এখন ইলেকট্রিক সাপ্লাইও যদি দেখেন তাহলে সেটাও ভারতের ওপর দিয়ে যাচ্ছে, একাধিক জিনিসপত্র হচ্ছে। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে আপনাকে যদি আমি একটা গঠনমূলক আলোচনা করি, তার জন্য একটা গঠনমূলক সরকার লাগে। বাংলাদেশ নিয়ে আমি যদি এখন বলতে যাই তাহলে একটা গঠনমূলক সরকার হলে আপনার সাথে আমার গঠনমূলক আলোচনা হবে, কিন্তু সেখানে নীতি নৈতিকতাহীন একটা অসাংবিধানিক সরকার চললে তখন তো আর কিছু বলার নেই। কারণ দেখুন, আজকে তো সেখানে ইলেক্টেড গভর্নমেন্ট না, আজকে মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেছে, তাদের মৌলবাদী একটা অ্যাগ্রেশনের স্বার্থে তারা সেখানটা মাটি দখল করেছে। এবং আমরা প্রথম থেকে দাবি করেছিলাম, খালি বিজেপি নয়, সমগ্র ভারতবাসী দাবি করেছিল যে বাংলাদেশের ছাত্র আন্দোলন যেটাকে বলা হচ্ছে বা কোটার বিরুদ্ধে যে আন্দোলন বলা হচ্ছে সেটা একদমই নয়, সেটা পুরোপুরিভাবে মৌলবাদীদের একটা মাথা চাড়া দেওয়ার জন্য, আগামী দিন যাতে সেখানে মৌলবাদ আরো বৃহত্তর স্বার্থে প্রতিষ্ঠা হয় সেই জন্য সেখানে বাংলাদেশে আজকে আন্দোলন চলছে। আমরা তারপরে কি দেখতে পেলাম, ছাত্র আন্দোলনের নামে ছাত্রদের মারা হয়েছে বলে তা নিয়ে তাদের বিক্ষোভ, এবং পরবর্তীকালে আমরা দেখতে পেলাম পুরো গোটা বাংলাদেশটাকে মৌলবাদ ঘিরে ফেললো এবং পরবর্তীকালে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো। এবার কথাটা কি, আজকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্জিস থেকে শুরু করে একাধিক ছাত্রনেতা ওখানে অনেক বড় বড় কথা বলছে, তো তাদের যদি এত ক্ষমতা থাকতো, তারা এখন বলছে ভারত থেকে হাসিনাকে ফিরিয়ে দাও, তাহলে হাসিনাকে সেদিন আপনারা প্লেনে করে সেফ করিডোর, মানে যখন প্লেনে করে উড়ে আসছিল তখনও তো বাংলাদেশে মৌলবাদ ছিল, তো তখন আপনারা ছাড়লেন কি করে? তাই আপনাকে একটা জিনিস এখান থেকে বুঝতে হবে, যে বাংলাদেশে এখন যে প্রতিকূলতা চলছে সেইখানে পুরো একটা জঙ্গিদের সরকার চলছে। আপনি যদি খুব স্পেসিফিক্যালি দেখেন সেখানে হিন্দু নিধন থেকে শুরু করে, আমি যদি আপনাকে বলি, আপনারা একাধিকবার বলে আসবেন সেখানে খালি হিন্দু নিধন হচ্ছে, কিন্তু আপনি একটু খবর নিয়ে দেখুন, গত পরশুদিন সেখানে খ্রিস্টান নিধন হয়েছে। তো আমার কথা হচ্ছে সেই জায়গাটা, এবার আপনাকে জঙ্গিদের মোটিভটা বুঝতে হবে। খালি হিন্দু নিধন না, সমস্ত কমিউনিটির মানুষ, মুসলিম ছাড়া যত কমিউনিটির মানুষ আছে সবাইকে মারতে হবে। এটাই হচ্ছে তারা এতদিনে উপলব্ধি করতে পেরেছে। এবং মোহাম্মদ ইউনূস, আপনারা আজকে দেখতে পেয়েছেন যে সেখানকার অধ্যাপক পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং সেইখানকার মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো হয়েছে। তো স্বাভাবিকভাবে বাংলাদেশে কি প্রতিকূলতার মধ্যে দিয়ে বাংলাদেশ চলছে। আজকে দেখুন চিন্ময় কৃষ্ণ প্রভু, আজকে এপারের যারা বাঙালি হিন্দু আছে তারা তো খুব ভালো করে বাস করছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর কথা আপনি ভাবুন, তিনি এতদিন জেলে, মানে এতদিন ধরে জেলে বসবাস করছেন, এতদিন ধরে তিনি জেল কাটাচ্ছেন, তার জন্য একজন আইনজীবী দাঁড়াতে পারছে না, আইনজীবীদের আক্রান্তের শিকার হতে হচ্ছে। তার মানে প্রতিকূলতার মধ্যে বাংলাদেশ চলছে। এবং যখনই মোহাম্মদ ইউনূস সেখানে এলো, ক্ষমতা দখল করলো, আপনি দেখুন 174টা জঙ্গি গোষ্ঠীকে তারা ছেড়ে দিল। এইবার আমি প্রসঙ্গে আসি আপনার, ঠিক সেখানে যখন জঙ্গিদের ছাড়া হলো, জসিমউদ্দিন রহমানি, তিনি হচ্ছেন আনসারুল্লাহ বাংলার মাথা। 2013 সালে আনসারুল্লাহ বাংলা সংগঠিত হয়। এই 2013 সালে যখন আনসারুল্লাহ বাংলা গড়ে ওঠে, তখন বিভিন্ন ব্যাংক ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন মানুষকে হত্যা করে, সেখানে হায়দার বলে একজন ব্যক্তি ছিল, সেই হায়দারকে হত্যা করেছিল এই জসিমউদ্দিন রহমানি, যার কারণে হাসিনা সরকার এই জসিমউদ্দিন রহমানিকে জেলে পুরেছিল। সেই রকমই যখনই ইউনূস ক্ষমতায় এলো, জসিমউদ্দিন রহমানি হচ্ছে সব থেকে ডেঞ্জার মাথা তাদের মধ্যে এই আনসারুল্লাহ বাংলা ট্রাইবের, সেই জসিমউদ্দিন রহমানি সহ 174টা জঙ্গিকে ছেড়ে দিল। এইবার যদি আপনি দেখেন, জসিমউদ্দিন রহমানি সেখান থেকে ছাড়া পেল, তারপরেই আপনি দেখতে পেলেন পশ্চিমবঙ্গের মাটিতে সেলিম মাতব্বর, আপনাদের কাছে হয়তো ইনপুট থাকবে, সেলিম মাতব্বর পরশুদিন গ্রেপ্তার হলো। 5 থেকে 7 বছর ধরে বিএনপির এই জঙ্গি বাংলায় বাস করেছে, তাকে ভোটার কার্ড করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সেলিম মাতব্বর এই বাংলায় থেকে ভোট দিয়েছে। এবং আপনি যদি ভালো করে দেখেন, এই আনসারুল্লাহ বাংলার সাথে পরে লস্করি তাইবার একটা যোগ হয়। এবং এবার এই লস্করি তাইবা থেকে আপনি যদি খুব ভালো করে দেখেন, তাহলে এখান থেকে লস্করি তাইবার জঙ্গি উদ্ধার হচ্ছে। তো স্বাভাবিকভাবে মানে পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন একটা জঙ্গি সংগঠন থেকে শুরু করে এরকম বিএনপিরা মাথাচাড়া দিচ্ছে, স্বাভাবিকভাবে মাথাচাড়া দেবেই। তার কারণ মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর 174টা জঙ্গিকে ছেড়ে দিয়েছে, যাদের নামে একাধিক রেকর্ড ছিল, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে হত্যালীলা থেকে শুরু করে একাধিক বাংলাদেশে হত্যাকাণ্ড থেকে শুরু করে পূর্ব পাকিস্তানের সময় ঝামেলা থেকে শুরু করে সবার।
সেই সময় হিন্দু গণহত্যার পেছনে যারা মাথা ছিল সকলকে ছেড়ে দেওয়া হয়েছে। এবার সেইভাবে যখন বাংলাদেশে একটা প্রতিকূলতা তৈরি হচ্ছে তখন তার আজ বাংলার মাটিতে ঘটছে। এবার আমি আপনাকে বলি, এই যে আপনি আজকে রবীন্দ্রনাথের বাংলা বলছেন, সেখানে তো রবীন্দ্রনাথের মূর্তিটা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল, সেখানে আমরা দেখতে পেয়েছি গ্রন্থাগার ভেঙে দেওয়া হয়েছে। আপনি এখন যদি রবীন্দ্রনাথের সাথে মোহাম্মদ ইউনূসের জাস্টিফাই করেন তাহলে তো হবে না, কারণ তারা এদের স্বীকৃতি দিতে চায় না। এরা একদম পরিষ্কারভাবে জঙ্গি, এবং জঙ্গি হিসেবে নিধনের স্বার্থে মোহাম্মদ ইউনূস শান্তির নোবেল পেয়েছে, এটা দিনের পর দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এখন আবার ভয় পাচ্ছে আরাকান আর্মি সেখানে ঢুকে পড়ছে বলে, আরাকান ঢুকে পড়ছে বলে। এবার আপনাকে এই জায়গাটা বুঝতে হবে, ইউনূস সরকার যে অবিচার করেছে, যেভাবে আজকে বাংলাদেশকে মানে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, আজকে সেরম ভাবেই তাদের উপর প্রেসার করছে আরাকান আর্মি।
না, হাসিনার সময়ও তো আমরা দেখেছিলাম যে মুক্তমনা ব্লগার খুন হচ্ছে, সেখানে হিন্দু নিধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। সেই সময় অভিজিৎ রায় সেখানে বই লিখতেন, সেই অভিজিৎ রায়কে পর্যন্ত আপনার এই আনসারুল্লাহ বাংলার ট্রাইব মেরে দিয়েছিল। একটা মেলা চলছিল, সেই মেলার মধ্যে, বই মেলার মধ্যে, বই মেলার গেটের বাইরে হঠাৎ বোমা বিস্ফোরণ হলো। বাইরে এসে দেখলো একজন রক্তাক্ত মানুষ আর একজন রক্তাক্ত মহিলা, এবং কারা মারলো? সেই আনসারুল্লাহ বাংলার ট্রাইব মেরে দিল। এবার আপনাকে এই বিশেষভাবে এই জায়গাটায় ফোকাস করতে হবে। আজকে পুরোটা বাংলাদেশ জঙ্গিদের হাতে চলে গেছে, পুরো মৌলবাদের হাতে বাংলাদেশ এখন পরিচালনা হচ্ছে।
এই সময় তো ভারতকে খুব দরকার ছিল, কিন্তু সেই সময় পাকিস্তান কিভাবে বন্ধু হলো? এটাই তো।
না দেখুন, পাকিস্তান তো স্বাভাবিকভাবে তাদের বন্ধু হবে, হাত বাড়িয়ে দিচ্ছে পাকিস্তান, কারণ পাকিস্তানও চাইছে যদি ভারতকে আক্রান্ত করা যায়। এর এই অরাজকতার মধ্যে যদি কোনোভাবে, নয়তো আপনি বলুন না, জাভেদ মুন্সি যখন বাংলা থেকে ধৃত এবং গ্রেপ্তার হচ্ছে, এই জাভেদ মুন্সি অর্থাৎ তেহরিকুল মুজাহিদিনের 26/11 হামলায় হাফিজ সাইদ সব থেকে বড় মাথা যে ছিল, সেই হাফিজ সাইদের সাথে, সেই হাফিজ সাইদের ছেলে তালাল সাইবের সাথে, আপনি দেখেছেন জেরায় উঠে এসছে তথ্য, সেই তালা সাইবের সাথে এই জাভেদ মুন্সি বৈঠক করতে গেছিল। কি বৈঠক হয়েছিল? পাকিস্তান থেকে এই মাটিতে টাকা আসতো, পাকিস্তান থেকে অবাধে এই মাটিতে অস্ত্র আসতো, এবং সেই তালা সাহিবের সাথে নাশকতা ছক কষেছিল কিভাবে আইডি এক্সপ্লোশন করা যায় পশ্চিম ভারতের মাটিতে। তো এইখান থেকে তো জিনিসটা বারবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এই লস্করি তাইবা, এই তেহরিকুল মুজাহিদিন, এদের পুরোটাই পাকিস্তান যোগ, এবং এই পাকিস্তান দ্বারা এখানে নাশকতার ছক কষা হচ্ছে। আর বাংলা, এই পশ্চিমবঙ্গের মানচিত্রটাকে সেফ করিডোর কিংবা কোনো সময় স্লিপার সেল হিসেবে প্রত্যেকটা জঙ্গি ইউজ করছে। আজকে খারিজি মাদ্রাসা, অনুমোদনহীন মাদ্রাসা, এগুলো তো জঙ্গি তৈরির কারখানায় পরিণত হয়েছে। আপনারা তো দিনের পর দিন দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল 2019 সালে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক অভিযোগ তুলেছিল যে সীমান্তবর্তী মাদ্রাসাগুলোতে, অর্থাৎ যেগুলো মালদা, মুর্শিদাবাদ, এই সীমান্তবর্তী মাদ্রাসাগুলোতে জঙ্গি আউটফিট চলছে, জঙ্গি কার্যকলাপ চলছে, পশ্চিমবঙ্গ সরকার কোনো ভূমিকা নেয়নি, কোনো সদর্থক ভূমিকা নেয়নি।
ফিরহাদ হাকিমের স্টেটমেন্ট থেকে তা বোঝা যাচ্ছে না। ফিরহাদ হাকিম বলছে কোনো জঙ্গি বাংলায় নেই।
ইনফ্যাক্ট আপনাকে বলি, কোনো জঙ্গি বাংলায় নেই প্রসঙ্গে পরে আসছি। ইনফ্যাক্ট জাভেদ মুন্সি যখন গ্রেফতার হচ্ছে সেটা বাংলার এসটিএফ করছে না, কাশ্মীর পুলিশ এসে গ্রেফতার করছে। অর্থাৎ প্রশাসনিক ভূমিকাটা কোথায়? আমি ধরলাম যে ভাই মাদ্রাসা নিয়ে তোমরা কোনো সদর্থক ভূমিকা নিলে না, অ্যাটলিস্ট প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর থেকে তো জঙ্গি গ্রেপ্তারটা করবে। উনি তো জঙ্গি, ওনার পুলিশকে দিয়ে তো উনি নতুন তো পুলিশ পোস্টিং করলেন, এত বড় তালিকা তৈরি করলেন, জাভেদ শামীমকে সরিয়ে আনলেন, মনোজ বর্মা আইজিপি এসটিএফ থেকে নিয়ে চলে গেলেন কলকাতার পুলিশ কমিশনারেটে, বিনীত গোয়েলকে আবার তার প্রাইস পোস্টিং বিনীত গোয়েল নিজে চেয়েছিলেন। আপনারা জানেন বিনীত গোয়েল নিজে চেয়েছিলেন যে উনি এসটিএফ এর দায়িত্বটা সামলাবেন আরজি করের প্রমাণ লোপাট করবার পরে। সেই বিনীত গোয়েল তো এডিজি আইজিপি এসটিএফ হলো। দায়িত্ব কি বিনীত গোয়েলের? ফেক কারেন্সির টেররিস্ট অর্গানাইজেশন যদি এখানে জঙ্গি মৌলবাদ সৃষ্টি হয় মাথা চাড়াতে, তাহলে তাদেরকে ধরবে। আমি জাভেদ মুন্সি ছেড়ে দিলাম। গতকাল নদিয়ায় 3 জন গ্রেপ্তার হয়েছে। এখানে দালাল, ভারতে সেখানকার জঙ্গিদের দালাল লুকিয়ে আছে। এতদিন ধরে বিভিন্ন জায়গায়, বালুরঘাটে গ্রেপ্তার হয়েছে, পার্ক স্ট্রিটে গ্রেপ্তার হয়েছে। আমায় আপনি একটা কথা বলুন, 25শে ডিসেম্বর থেকে 31 তারিখ 1 তারিখ অবধি একটা ক্রিসমাস পার্টি বা ক্রিসমাস মুড থাকে, উইন্টার পার্টি থাকে, এবং সব থেকে মানুষ বেশি জমায়েত করে পার্ক স্ট্রিটে। আপনি গেলে দেখতে পাবেন, ইনফ্যাক্ট আজকেও আপনি যদি যান তাহলে সেখানে দেখতে পাবেন। সেই পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার হচ্ছে। অর্থাৎ নাশকতার ছক, যেখানে মানুষ জনসমাগম করছে সেইখানে এরা নাশকতার ছক করছে, এক্সপ্লোশন হবে। আপনি দেখতে পেয়েছেন, ইনফ্যাক্ট এটা আপনি দেখতে পেয়েছেন যে জাভেদ মুন্সিকে আপনার ভোটার কার্ড বানিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। আচ্ছা, আপনাকে যার কথা বললাম সেলিম মাতব্বর, ইনি এখানে 7 বছর ধরে রয়েছেন, এই পশ্চিমবঙ্গ সরকারকে উনি ভোট দিচ্ছেন। আচ্ছা, এই ভোটার কার্ড, পাসপোর্ট এগুলো যখন আপনার বানানো হয় তখন আপনার লোকাল স্থানীয় প্রশাসনের একটা ভেরিফিকেশন দরকার হয়। তাহলে স্থানীয় প্রশাসন অর্থাৎ লোকাল পুলিশ যদি ভেরিফাই না করে তাহলে তো ওনাকে পাসপোর্ট দিতে পারে না। এই যে ভোটার কার্ড, ভোটার কার্ডে আপনার গভর্নমেন্ট এমপ্লয়ির অনুমোদন লাগে। তো government employee, state government employee মানে তো মমতা সরকারের গভর্নমেন্ট এমপ্লয়ির অনুমোদনেই এরাই হয়েছে। এবং তারপর আমরা কি দেখতে পেলাম? তারপর দেখতে পেলাম এই জাভেদ মুন্সি কিভাবে এইখানে এসে এই মাদ্রাসার ছেলেপুলেদের নিয়ে, আমরা কি জানি মাদ্রাসায় পড়াশোনা করানো হবে, ছেড়ে দিলাম, সিলেবাস টিলেবাসের গল্পে আমি আসছি না, সেটা তাদের বিষয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাদের বিষয় তারা কি করবেন, এবং মুখ্যমন্ত্রী এটাও বলে দিয়েছেন যে আমরা ফান্ড দিয়ে যাবো, তোমরা তোমাদের মতো যা করবার করো, উনি এটা দেখবেন না, ছেড়ে দিলাম। কিন্তু সেই মাদ্রাসার ছাত্রগুলোকে নিয়ে যে আজকে বোমা কিভাবে চার্জ করানো হয়, বোমা কিভাবে চার্জ করতে হয় সেটা এই জাভেদ মুন্সিদের মতো একাধিক টেররিস্ট অর্গানাইজেশন এখানে এসে শেখাচ্ছে, সেটাও তো ক্যামেরায় ধরা পড়েছে। তো তারপরেও তো মুখ্যমন্ত্রীর এসটিএফ কোনো ভূমিকা নেয়নি। তো আমি আমার একটা কথা বলুন, জাভেদ মুন্সি যে জঙ্গি তার মানে এসটিএফ জানতো না? আজকে অনেক কথা হবে, কেন্দ্র সরকার ধরতে পারছে না, এটা একটা আন্তরাষ্ট্রীয় বিষয়, কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই, কাঁটাতার নেই, বেড়া নেই, ঢুকে যাচ্ছে, অনেক কথা হবে। কিন্তু শেষ 6 মাসে কতগুলো জঙ্গি পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার হয়েছে?
তারপরেও কিভাবে বলা যায় যে এ রাজ্যে জঙ্গি নেই, ফিরহাদ হাকিমের মতো?
না না, ফিরহাদ বা ববি হাকিম থেকে শুরু করে আপনার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিররা কি বলছে? বলছে সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়। That means you are making the safe corridor for them. আপনি সেফ করিডোর যদি না করে দেন, তাহলে আপনি কোনো একজন জনপ্রতিনিধি হিসেবে দায়বদ্ধতা, মানে দায়বদ্ধশীল ব্যক্তিত্ব হিসেবে আপনি বলতে পারেন সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়? আপনি জেনে বসে আছেন কোন রোহিঙ্গা জঙ্গি কোন রোহিঙ্গা জঙ্গি নয়। তাহলে শেষ এই 6 মাসে এতগুলো জঙ্গি কোথা থেকে গ্রেপ্তার হচ্ছে? আমরা শাহাদাতের জঙ্গি দেখতে পেয়েছি, আমরা লস্করি তাইবার জঙ্গি দেখতে পেয়েছি, আমরা জৈশ-ই মোহাম্মদের জঙ্গি দেখতে পেয়েছি, এবং ভয়ঙ্কর বিষয় তো জাভেদ মুন্সি, যেখানে 26/11 অ্যাটাকের সব থেকে বড় মাথা হাফিজ সাইদের ছেলের সাথে উনি বৈঠক করছেন।
কুণাল ঘোষ দু হাত তুলে বলছেন যে বিএসএফ কি করছে, বিএসএফ কি করছে, তাদের ব্যর্থতা।
আরে বাবা, বিএসএফ কি করছে? বিএসএফ আজকে আপনি যদি ফেন্সিং এর কথা বলেন, টার্গেট করছে তারা, ফার্স্ট অফ অল তাদের টার্গেট হচ্ছে চিকেনস নেক, অর্থাৎ সেইটা দিয়ে বিচ্ছিন্ন করে দেওয়া, আর একটা পুরো ভারতবর্ষের মানচিত্রের ওপর একটা নাশকতার ছক করে বারবার অরাজকতা সৃষ্টি করা, এরকম অরাজকতা সৃষ্টি করে রাখতে চাইছে। এবার বিএসএফ কি? বিএসএফ তো পাহারা দিচ্ছে। বিএসএফ বিভিন্ন সময় ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রককে ড্রোন ভিউ দিয়েছে যে কিভাবে রাত্রেবেলায় অনুপ্রবেশ হচ্ছে। এবার বিএসএফ কে যদি আপনি জমিটা না দেন, তাহলে বিএসএফ সেখানে ফেন্সিং করবে কি করে? বিএসএফ এর আধিকারিক আজকে, বিএসএফ এর অফিসার আজকে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের বিরুদ্ধে মামলা করছে যে ভাই আমার জমি দেওয়া হচ্ছে না। তো রাজ্য সরকারের এখানে পদক্ষেপটা কি? আজকে সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে, জমি দিচ্ছে না বলে। আর তারপরে আপনি যদি বিএসএফ এর বিরুদ্ধে প্রশ্ন করেন, তো বিএসএফ কি করবে? আপনি জমি না দিলে বিএসএফ সেখানে কাঁটাতার দেবে কি করে? সেটা তো আপনাকে বুঝতে হবে। তো এমত অবস্থায় কুণাল, দেখুন পুরোটাই যদি আপনি, এবার আমি যদি আসল প্রসঙ্গে আসি, পুরোটাই ভোট ব্যাংকের স্বার্থে। নত দেখুন, আপনি যদি খুব ক্লিয়ার করে দেখেন, জঙ্গিরা ম্যাক্সিমাম গ্রেপ্তার হচ্ছে সীমান্তবর্তী এলাকায়, যেখানে তথাকথিত সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়েরা বাস করে, সেখান থেকেই ম্যাক্সিমাম গ্রেপ্তার হচ্ছে। কোথাও ক্যানিং, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, এই সব জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। আমি আপনাদের একটা পয়েন্ট বলি, একটা প্রশাসনিক বৈঠক চলছিল, সেখানে শওকত মোল্লা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে বলেছিল যে মাননীয় আমার একটা বাস টার্মিনাস লাগবে। মাননীয় মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে সার্টিফাই করেছিল, তুই তো ভালো বোম বাঁধতে পারিস। এটা মাননীয় মুখ্যমন্ত্রী শওকতকে বলেছিল। তো যে বোম বাঁধতে পারে সে নিশ্চয়ই জঙ্গি, তার মানে। তো এই বোম বাঁধা লোকটা, এই শওকত মোল্লাকে মুখ্যমন্ত্রী তারপরেও বিধায়ক করে কেন পশ্চিমবঙ্গ বিধানসভায় রাখলো? ওনাকে কেন রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে তুলে দিয়ে গ্রেপ্তার করলো না? আজকে পুলিশকে বোম মারুন বলা নেতা ওই অনুব্রত মণ্ডল, এই অনুব্রত মণ্ডলকে কেন তারা বাঘ, বীরভূমের বাঘ হিসেবে তার দল স্বীকৃতি দিল? আজকে আপনাদের বিষয়টা বুঝতে হবে। আজকে মেরুকরণের রাজনীতি, মেরুকরণের রাজনীতি বলে সমস্ত বিরোধী দল চেঁচাবে, কিন্তু দিনের শেষে তো এটা আপনাকে বুঝতে হবে যে ববি হাকিম ফিরহাদ থার্টিতে গিয়ে বলছে 33% হিন্দু পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে, আগামী দিন আমরা সংখ্যাগুরু হওয়ার স্বপ্ন দেখছি। তো স্বাভাবিকভাবেই এই মৌলবাদকে বাংলাদেশের জঙ্গিরা বাংলাদেশে বিএনপি মাথাচাড়া দেওয়ার পর মুখ্যমন্ত্রী ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে মৌলবাদকে প্রতিষ্ঠা করতে চাইছে বাংলার মাটিতে। কারণ মৌলবাদকে যদি প্রতিষ্ঠা না করতে চাইতো তাহলে তারা শওকত মোল্লা থেকে শুরু করে একাধিক যারা জঙ্গি গোষ্ঠী তাদেরকে গ্রেফতার করতো, এবং এরম দুরবস্থা হতো না যে কাশ্মীর থেকে পুলিশ এসে পশ্চিমবঙ্গে গ্রেপ্তার করবে, এতটা দুরবস্থা হতো না। আজকে অসমে যান, বিজেপি শাসিত রাজ্য অসমে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, জঙ্গি ধরা পড়ছে, কিন্তু সেখানে দেখুন আজকে যে খারিজি মাদ্রাসাগুলো আছে সেখানে অসম সরকার নিষিদ্ধ করেছে খারিজি মাদ্রাসাগুলোকে, পশ্চিমবঙ্গ সরকার কেন করেনি? এর উত্তরটা দিক। ওরা তো কথায় কথায় ভারতবর্ষ ভ্রমণ বিজেপি শাসিত রাজ্যে চলে যায়, কিন্তু এর তো উত্তরটা দিতে হবে যে কেন পশ্চিমবঙ্গের খারিজি মাদ্রাসাগুলো, যেখান থেকে অনুমোদনহীন খারিজি মাদ্রাসা, যেখান থেকে জঙ্গি আউটফিট চলে, সেই মাদ্রাসাগুলোকে কেন এখনো টিকিয়ে রেখেছে, কেন সেগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেনি? এটা মুখ্যমন্ত্রী বলুক, এর তো কোনো উত্তর নেই। তো স্বাভাবিকভাবে এখানে একটা ভোট ব্যাংকের স্বার্থে রাজনীতি চলছে, মমতা সরকার টিকিয়ে রাখার স্বার্থে রাজনীতি চলছে।